হরে কৃষ্ণ। জীবনে দুঃখ আসবে, কষ্ট আসবে, নানান রকম সমস্যা আসবে, বিভিন্ন রকম সমস্যা নিয়েই কিন্তু আমাদের জীবন। জীবনে যেমন উত্থান রয়েছে তেমন পতনও রয়েছে, এটাই বাস্তব, এটা আমাদের মেনে নিতেই হবে। কিন্তু এটা থেকে বাঁচার উপায় কি, সমস্ত কিছুই জানবো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। মানুষকে যখন চারিদিক থেকে সমস্যা ঘিরে ধরে, ঠিক তখনই মানুষের কিন্তু আর কোথাও যাওয়ার পথ থাকে না। আপনারা কিন্তু ভেবেই পাবেন না যে আপনার জীবনটাকে আপনি কিভাবে ক্যারি করবেন। চারিদিকে ডামাডোল অশান্তি কিন্তু শুরু হয়ে যায়। পারিবারিক অশান্তি, টাকা না থাকা, অযথা খরচ, প্রত্যেকটা দিকেই মানুষ কিন্তু জর্জরিত। এই ক্ষেত্রে আমি বলে রাখি, আপনারা যদি শিশুর মতো, বাচ্চার মতো ভগবানের প্রতি বিশ্বাস রাখেন, তাহলে কিন্তু ঈশ্বর আপনাকে সঠিক পথ দেখাবে। ঈশ্বরকে আপনারা সর্বদাই ডাকবেন, খারাপের সময়ও ডাকবেন, ভালোর সময়ও ডাকবেন। যখন আপনার ভালো সময় চলবে তখনও কিন্তু ভগবানকে আপনার ডাকতেই হবে, তখনও কিন্তু ভগবানকে ভোলা আপনার চলবে না। উনি সব, আপনারা জেনে রাখবেন, উনি আছেন বলেই আমরা কিন্তু নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারছি। উনার দেওয়াতেই আমরা কিন্তু একটা পরিবার পেয়েছি, উনার দয়াতেই কিন্তু আমাদের জন্ম হয়েছে, আমরা প্রাণ পেয়েছি। আমরা এই ধরাধামে বসবাস করছি একমাত্র এই ঈশ্বরের কারণেই। তাই ঈশ্বর আমাদের কয়েকটি এমন কিছু সংকেত দেয়, সংকেতগুলোকে জানলে বা একটু যদি আমরা বুঝে নিতে পারি এই সংকেতগুলো, জীবনের প্রত্যেকটি সমস্যাগুলোকে আপনারা খুব সহজেই হ্যান্ডেল করতে পারবেন। ওগুলোর থেকে আপনারা খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন এই সংকেতগুলো যদি আপনারা বুঝতে পারেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এমন এই শ্রাবণ মাসে এমন কিছু সংকেত রয়েছে, এই পাঁচটি সংকেত রয়েছে, যে সংকেতগুলো পেলে আপনারা কাউকে বলবেন না। এই সংকেতগুলোর মানে হচ্ছে, যদি আপনি এই সংকেতগুলো পেয়ে থাকেন তাহলে আপনি বুঝবেন স্বয়ং পরমেশ্বর মহাদেব আপনাকে কোনো না কোনো দিক দিয়ে সংকেত দিচ্ছে। আপনাদের আগামী দিন, আগামী ভবিষ্যৎ অনুকূলে থাকবে, আপনারা উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারবেন।
এই সংকেতগুলি তারাই পান যাদের উপর মহাদেবের কৃপাদৃষ্টি থাকে, যাদের উপর কোনো না কোনো দেবদেবীর কৃপাদৃষ্টি থাকে, তাদের মন অত্যন্তই পবিত্র, যারা ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস ভরসা রাখেন তারাই কিন্তু এই সংকেতগুলো একমাত্র পেয়ে থাকেন। শ্রাবণ মাসকে বলা হয় ভক্তিভাবের মাস। শ্রাবণ মাসকে বলা হয় মনস্কামনা পূরণের মাস। শ্রাবণ মাসকে বলা হয় প্রেম ভালোবাসার মাস। কারণ এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল। মহাদেব গরল পান করে নীলকণ্ঠ নামে পরিচিত হয়েছিলেন। এই শ্রাবণ মাসেই দেবাদিদেব মহাদেবের বিয়ে অনুষ্ঠান পালিত হয়েছিল। মাতা পার্বতীর সাথে উনার মিলন হয়েছিল এই শ্রাবণ মাসে। এই শ্রাবণ মাসই হল দেবাদিদেব মহাদেবের জন্ম মাস। আপনারা সকলেই জানেন কৈলাস ধাম থেকে স্বয়ং এই মর্তলোকে ধরাধামে নেমে আসেন প্রত্যেকটি ভক্তের মনস্কামনা পূরণের জন্য। তাই এই মাসকে ভক্তিভাবের মাস বলা হয়েছে। এই মাসকে মনস্কামনা পূরণের মাস বলা হয়েছে। এই মহাপবিত্র মাসে আপনারা যদি এই বিশেষ কয়েকটি সংকেত পেয়ে থাকেন, কখনোই কাউকে কিন্তু বলবেন না। আপনারা শিবদেবের পুজো করবেন, মনে মনে এই বিষয়গুলি রাখবেন আর এই সংকেতগুলি একটু অ্যানালাইজ করবেন, এর অর্থগুলি কি সেগুলি বোঝার চেষ্টা করবেন। দেখুন, এই শ্রাবণ মাসে লক্ষ লক্ষ ভক্তেরা পুজোর কারণে জল অভিষেক করার উদ্দেশ্যে পায়ে হেঁটে দূর দূরান্ত থেকে বিভিন্ন শিব মন্দিরে উপস্থিত হন এবং মহাদেবের পূজার্চনা করেন। তাই এটিকে ভক্তিভাবের মাস বলা হয়। বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাবার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। পাশে থাকা নোটিফিকেশন অল করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আমি প্রথমেই আপনাকে যে সংকেতটির কথা বলবো, যদি এই শ্রাবণ মাস চলাকালীন আপনারা গঙ্গা নদীর দর্শন পান, এই পবিত্র মাসে যদি আপনারা প্রবাহিতমান গঙ্গাকে দেখতে পান, স্বপ্নের মাধ্যমে বলছি, আপনি গঙ্গাতে নিজেই স্নান করছে, তাহলে এটি কিন্তু একটি পবিত্র সংকেত। যে ব্যক্তি এই রূপ স্বপ্ন সংকেত পায় তার আত্মা মৃত্যুর পর মোক্ষ প্রাপ্তি হয়। এই আত্মা কিন্তু অমর হয়ে যায় আর সেই আত্মার কিন্তু আর জন্ম হয় না। তাছাড়া বন্ধুরা, স্বপ্নে প্রবাহিত গঙ্গা নদী ঝর্ণার জল পড়া কিছু দিনের মধ্যে ধনবান হওয়ার যোগ আপনাদের সৃষ্টি হচ্ছে। এই শ্রাবণ মাসে যে ব্যক্তি গঙ্গার স্বপ্ন পান একটি বিশেষ ব্যক্তি হয়ে থাকে। সেই ব্যক্তির জীবনে ধনবান হওয়ার সম্ভাবনা বিপুলভাবে থাকে। তার জীবনে লটারির মাধ্যমে হতে পারে বা হঠাৎ করে কোথার থেকেও অর্থপ্রাপ্তি ঘটতে পারে বা পিতামাতার সম্পত্তি আপনি পেতে পারেন। হঠাৎ করেই আপনার কোটিপতি হওয়ার যোগ রয়েছে। দ্বিতীয় সংকেতটি যেটার কথা আমি বলবো তা হলো, যদি আপনি স্বপ্নে শিব মন্দির দেখতে পান, যদি আপনি শিবলিঙ্গের স্বপ্ন পান, তাহলে আপনি বুঝে নেবেন স্বয়ং দেবেশ্বর মহাদেব আপনাকে সংকেত দিচ্ছে, আপনি উনার পুজো করুন। আগামী দিনগুলোতে আপনারা কিন্তু উন্নতি চরমতরে শিখরে পৌঁছে যাবেন। এবং এই স্বপ্নটি কারা পান বা শিব মন্দিরের স্বপ্ন সেই সকল ব্যক্তিরা পান যারা নিজের পরিশ্রমের দৌলতে কিছু উপার্জন করতে পছন্দ করেন, যারা নিজের পরিশ্রমের মাধ্যমে সফলতার শিখরে পৌঁছতে পারেন, তাদেরকে কিন্তু মহাদেব স্বয়ং আশীর্বাদ প্রদান করেন। যারা নিজের পরিশ্রমকে খুব ভালোবাসেন, যারা নিজের কাজকে খুব ভালোবাসেন, যাদের মন অত্যন্তই পবিত্র, একমাত্র তারাই কিন্তু এই শিবলিঙ্গ বা শিবের মন্দির দর্শন পেয়ে থাকে স্বপ্নে। এই স্বপ্ন পেলে কোনোভাবেই কাউকে বলবেন না। অবশ্যই শিবলিঙ্গের পুজো করবেন আর দেবাদিদেব মহাদেবের পুজো করবেন। এরপর তৃতীয় সংকেতটি হলো কোনো প্রকারে ধার্মিক স্থানের পরিদর্শন। আপনি ধরুন কোনো অবস্থায়, এই ঘুমন্ত অবস্থায় আপনি কোনো ধার্মিক স্থানের দর্শন পেলেন বা হয়তো কোনো ধার্মিক যাত্রা কেউ করছে তার দর্শন পেলেন বা কোনো মন্দিরের দর্শন পেলেন বা কোনো দেবদেবী আপনার স্বপ্নতে চলে এসেছে। এই শ্রাবণ মাসে মা কালী হতে পারে, মা দুর্গা হতে পারে বা লক্ষ্মী মা হতে পারে, শ্রীকৃষ্ণ হতে পারে, এই মহাপবিত্র মাসে যদি আপনারা এই স্বপ্ন পান, তাহলে আপনারা অবশ্যই জানবেন এটি আপনার জীবনে অত্যন্ত একটি শুভ সংকেত। মন চিত্ত অত্যন্তই পবিত্র এবং শুভ, তারাই কিন্তু এই সংকেত পান। যারা শিশুর মতো হয়ে ভগবানকে বিশ্বাস করেন, ভক্তি ভরে ডাকেন, যারা ঈশ্বর ছাড়া কিছুই বোঝেন না, তারা কিন্তু এই ধরনের স্বপ্ন সংকেতগুলো পান। আপনারা কিন্তু এই সংকেত পেলে অবশ্যই জানবেন যে আপনারা উন্নতির চরম শিখরে পৌঁছাতে চলেছে। যদি এই শ্রাবণ মাসে এই ধরনের স্বপ্ন সংকেত পান। চতুর্থ সংকেতটি হলো, আপনারা যদি ঘুমের মধ্যে এই শ্রাবণ মাস চলাকালীন নাগ নাগিনীর স্বপ্ন দেখেন, এই শ্রাবণ মাসে যদি আপনারা নাগ নাগিনী দেখে থাকেন, তাহলে এটিকে অত্যন্তই পবিত্র একটি সংকেত বলে ধরা হয়। দেখুন, যারা উন্নতির পথে অগ্রগামী, যারা উন্নতি কিছুদিনের মধ্যেই পাবে, তার আগেই কিন্তু মহাদেব এই সংকেতগুলো দিয়ে থাকেন। আপনারা দেখলে ধরুন, আপনারা স্বপ্নে দেখলেন নাগ নাগিনীর জোড়, তাদের মিলন বা ভালোবাসা, এরূপ স্বপ্ন যদি আপনারা দেখতে পান, আপনাদের ধরুন স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং নেই, ডিভোর্সের কথাবার্তা চলছে, স্বামী যদি বলে দক্ষিণ দিকে যাব, স্ত্রী বলছে আমি উত্তর দিকে যাব, এই রকম যদি একটি সম্পর্ক তৈরি হয়ে যায়, এই সম্পর্কটার ফাটল তৈরি হয়েছে, সেই ফাটল কিন্তু এই স্বপ্নের মাধ্যমে কমে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে একটি ভালো মিলবন্ধন তৈরি হবে, ভালো একটা মধুর সম্পর্ক তৈরি হবে। যদি এই স্বপ্ন সংকেত পেয়ে থাকেন, পারিবারিক অশান্তি কমে যাবে, বৈবাহিক অশান্তি কমবে, ঝুট ঝামেলা অশান্তি কলহ কেটে যাবে, জীবনটা হয়ে উঠবে অত্যন্তই সুখকর। আপনারা নিজেরাই অনুভব করবেন যদি আপনারা নাগনাগিনীর মিলন বা সর্পের এই শ্রাবণ মাসে দর্শন করে থাকেন। সর্বশেষ সংকেতটি হলো, এই শ্রাবণ মাস চলাকালীন যদি আপনারা ব্যাঙের বা মাছের দর্শন করেন। দেখুন, এই শ্রাবণ মাস একটি পবিত্র মাস। যদি এই মাসে আপনারা মাছেরা সাঁতার কাটছে বা ব্যাঙ চিৎকার করছে, যদি আপনারা এরকম কোনো স্বপ্ন সংকেত পেয়ে থাকে, তাহলে এটি কিন্তু আপনারা কাউকে বলবেন না, সে যতই আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন হোক, নিজের পিতামাতা, স্বামী, সন্তান বা নিজের আত্মীয় পরিজন কাউকে কিন্তু আপনি জানাবেন না। শাস্ত্র মতে ব্যাঙকে বলা হয় বিশুদ্ধতার প্রতীক এবং মাছকে বলা হয় মনোবৃদ্ধির প্রতীক। তাই এই শ্রাবণ মাসে আপনারা যদি মাছ বা ব্যাঙের মাছের সাঁতার কাটা বা ব্যাঙের চিৎকার ডাকার স্বপ্ন দেখেন, তাহলে আপনি বুঝবেন যে আপনি কিছুদিনের মধ্যে জীবনে কড়া নাড়বে টাকা পয়সা, আপনার সৌভাগ্য। তাই বন্ধুরা, এই বিষয়টি আপনারা অবশ্যই মাথায় রাখবেন। বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকৃত হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভক্তি ভালোবাসা দিয়ে কমেন্ট বক্সে অবশ্যই লিখে যেতে ভুলবেন না, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় লিখে যাবেন বন্ধুরা।